Hello family, welcome to Rampa's Rannaghor. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এমনই একটা মিষ্টির রেসিপি যেটা তোমাদের আশা করি অবশ্যই ভালো লাগবে। তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এক কাপ গোবিন্দভোগ চাল আর এক কাপ মুগের ডাল। দিয়ে দু কাপ জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো প্রায় চার থেকে পাঁচ ঘন্টার জন্য। চার থেকে পাঁচ ঘন্টা পর দেখতে পারবো যে পুরো জলটাই এই ডাল আর চালটা সোক করে নিয়েছে আর এগুলো বেশ ভালোভাবেই ফুলে গেছে। এরপর একটা কড়াই বসিয়ে দেবো, তাতে এই ডাল আর চালটা দিয়ে বেশ ভালো করে লো ফ্লেমে নাড়তে থাকবো, যাতে কিনা এই ডাল আর চাল থেকে পুরো জলটা ভালো করে শুকিয়ে যায়। তোমরা অবশ্যই এখানে মাথায় রাখবে, যখন এটাকে নাড়তে থাকবে তখন গ্যাসের ফ্লেম যেন অবশ্যই লো থাকে আর এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবার বা কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর এটাকে ঠান্ডা করার জন্য সাইডে রেখে দেবো। যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে যে রসটা লাগবে সেটা তৈরি করে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম দু কাপ জল আর তাতে দেব এক কাপ চিনি আর তার সাথে দেব দুই থেকে তিনটে এলাচের দানা। তোমরা চাইলে এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারো। দিয়ে এটাকে বেশ ভালো করে ফুটিয়ে নেব। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে জলটা বেশ ভালো করে ফুটতে শুরু করেছে। এরপর এটাকে একটু চেক করে নেব, সামান্য চামচ দিয়ে তুলে হাতের সাহায্যে চেক করে নেব যে এক তার তৈরি হচ্ছে কিনা। যদি এক তার তৈরি হয় তাহলে বুঝবে যে তোমার এই মিষ্টির রসটা তৈরি হয়ে গেছে। চাল আর ডালের যে মিশ্রণটা রেখেছিলাম ঠান্ডা করার জন্য, সেটা ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে নিয়ে সেটাকে ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। আমার এখানে বেশ একটা মিহি পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। কড়াই বসিয়ে তাতে প্রথমে দিয়ে দেব দু চামচ মতো মাখন আর তার সাথে দিয়ে দেব দু চামচ মতো ঘি। মাখন আর ঘিটা একটুখানি সামান্য গরম হয়ে গেলে তাতে যে মিশ্রণটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো। অবশ্যই কিন্তু এখানে গ্যাসের ফ্লেম লো রাখতে হবে। এরপর এটাকে একটুখানি দুই থেকে তিন মিনিট একটু নাড়িয়ে নিয়ে তারপর এতে দিয়ে দেবো অল্প অল্প করে দুধ। দুধটাকে আমি এখানে আগে একটু ফুটিয়ে গরম করে নিয়েছিলাম। এখানে খুব বেশি গরম দুধ দেবে না, হালকা উষ্ণ গরম দুধ ব্যবহার করবে। আর একেবারেই পুরো দুধটা ঢেলে দেবে না, অল্প অল্প করে দুধ দেবে আর এটাকে মাখতে থাকবে। এইভাবে দেখবে যে এটার একটা খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ আমার এই মিশ্রণটা একটা ডোয়ের মতন কনসিস্টেন্সিতে চলে এসছে। এরপর এটাকে থালায় তুলে নেব, নিয়ে এতে দেব ঘি। আমি এখানে প্রায় দুই চামচ মতন ঘি দিয়েছি। দিয়ে এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব।
এটাকে আমরা ঠিক রুটি বা পরোটা করার জন্য আটা বা ময়দা যেভাবে মেখে থাকি ঠিক সেইভাবেই একটা মিশ্রণে মেখে নিতে হবে। তারপর এখান থেকে গোল গোল ছোট ছোট বলের আকারে গড়ে নেব। তোমরা চাইলে এইভাবে গোল গোল বলের আকারেও গড়তে পারো বা এটাকে একটুখানি চ্যাপটা চ্যাপটা ধরনের আকারেও গড়তে পারো। বিভিন্ন রকম শেপে তোমরা এটাকে গড়ে নিতে পারো। এখানে আমার প্রত্যেকটাই গড়া হয়ে গেছে। এরপর কড়াইতে দিয়ে দেব সাদা তেল, এর সাথে দিয়ে দেব সামান্য ঘি। যখন তেলটা গরম হয়ে যাবে, খুব সামান্য গরম হলেই হবে, তেল যেন খুব বেশি গরম না হয়, তাহলে কিন্তু এটা দেওয়ার সাথে সাথেই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে তখন মিডিয়াম টু হাই ফ্লেমে এই যে কটা মিষ্টি আমি গড়ে রেখেছি প্রত্যেকটা এক এক করে দু পিঠ লাল করে বেশ ভালো করে ভেজে নিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এই মিষ্টিগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর যে মিষ্টির রসটা তৈরি করে রেখেছিলাম তাতে এটা এক এক করে ছেড়ে দেব। প্রত্যেকটা মিষ্টি এইভাবে ভেজে আমি মিষ্টির রসের ভেতরে ছেড়ে দেব। দিয়ে এটাকে প্রায় রেখে দেব ছয় থেকে সাত ঘন্টার জন্য। তাতে পুরো রস আস্তে আস্তে মিষ্টির ভেতরে ঢুকবে এবং মিষ্টিটা আস্তে আস্তে ফুলে যাবে আর পুরো রসটা মিষ্টির ভেতরে ঢুকবে। এইভাবেই তোমরা খুব সহজেই তৈরি করে নিতে পারো mug dal আর Gobindovog Chal দিয়ে এই অসাধারণ মিষ্টিটা। তোমাদের রেসিপিটা কেমন লাগলো জানিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবেই পাশে থেকো।